আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমাদের যেই কবুতরের বাচ্চাটা ঘুঘুকে দিছিলাম পালার জন্যে, সেইটা দেখাই আপনাদেরকে কতটা বড় হয়েছে আর কেমন আছে। যে বাচ্চাটা ঘুঘুরে দিছি ওই বাচ্চাটা হচ্ছে এই কবুতরের। এই কবুতরে আর কি বাচ্চাটারে খাবার খাওয়ায় না, তার জন্য ঘুঘুরে দিয়ে দিছিলাম। আমাদের এইখানে হচ্ছে 3 জোড়া ঘুঘু, এইখানে আছে 2 জোড়া আর নিচে 1 জোড়া। এই তো এই নিচের জোড়ার এই আর কি বাচ্চাটা দেওয়া হয়েছিল, কারণ ও একটা বাচ্চা উঠাইছে। তাই ভাবছিলাম যে কবুতর যখন খাবার খাওয়ায় না বাচ্চাটারে, তো ঘুঘুর তো একটা বাচ্চা, তাহলে ওরে দিয়ে দেখি ও কি খাবার খাওয়ায় কিনা, বড় করে কিনা। তো দেওয়ার পরে মাশাল্লাহ এখন অনেকটা বড় হয়ে গেছে কবুতরের বাচ্চাটা। তো সমস্যা হইলো আর কি, কবুতরের বাচ্চার প্রচুর খাবার খাওয়া লাগে, আর ঘুঘু পাখি কিন্তু খাবার খায় অনেক কম, একদমই কম খায়। তো সারাদিন ঘুঘু পাখি যতটুকু খাবার খায় তার চেয়ে দ্বিগুণ খাবার কবুতরের বাচ্চাটার লাগে। তো এই কারণে ঘুঘু পাখি ভাবতাছি যে খাবার খাওয়াইতে খাওয়াইতে নাকি আবার অসুস্থ হয়ে যায়, কারণ ঘুঘু পাখি তো কম খাবার খায় আর কবুতরের বাচ্চা অনেক বেশি খাবার খায়। তো সারাক্ষণই কবুতরের বাচ্চারে ঘুঘু পাখিগুলি খাবার খাওয়াইতেই থাকে, খাওয়াইতেই থাকে, ওদের পেটে আর একটুও খাবার থাকে না। এখন আর কি ভাবতাছি কি করা যায় বুঝতে পারতাছি না। তো ঘুঘু পাখিগুলি আবার খাবার খাওয়াইতে খাওয়াইতে অসুস্থ হয়ে যায় কিনা, এটাও একটা চিন্তা। এতদিনে হয়তো ঘুঘু পাখিগুলি আবার ডিম দিয়ে দিত, কিন্তু ওই কবুতরে খাবার খাওয়াইতে খাওয়াইতেই আর কি ওরা পেরেশান। তো 2 দিন পরে দেখা যাক। তো চলে আসলাম 2 দিন পরে। এই তো 2 দিন পরে কবুতরের বাচ্চাটা অনেকটা বড় হয়েছে, কিন্তু এখন ঘুঘুগুলি কবুতরের বাচ্চাটার কাছ থেকে দূরে দূরে থাকে, কারণ হইতাছে কাছে গেলেই ও শুধু খাবার খাইতে চায়। আর আজকে সারাদিন একবারও মনে হয় ওরে খাবার খাওয়াই নাই, তাই ভাবতাছি যে ওরে সরাই ফেলি। আর ওরে সরাই ফেললে আর কি ঘুঘুগুলিও ডিম পারবে, তাছাড়া ঘুঘুগুলি অসুস্থ হয়ে যাইব আর কি। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ মনে করে একটা লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।